বিশেষ করে এক মহান পবিত্র মাস আল্লাহ আমাদের সকলের নসিবে জুটিয়েছেন। আবার একটি বছর অতিবাহিত না হওয়া পর্যন্ত এই মাসের কোনো নাম নিশানা গন্ধ আমরা পাব না। যে মাসটির আরবি নাম হলো শাবান মাস। কি মাস বললাম? শাবান মাস। এই শাবান মাসের তিরিশ তারিখ, এই মাঘ মাসের তিরিশ তারিখ, শাবান মাসের চোদ্দই শাবান দিবাগত রাত আল্লাহ পাক আমাদের জন্য এক পবিত্র রাত হিসাবে প্রতি বছর বান্দাদের কল্যাণের জন্য দান করে থাকেন। সেটা আগামী মাঘ মাসের তিরিশ তারিখ বৃহস্পতিবার দিনগত রাত আমাদের জন্য হাতছানি দিয়ে এগিয়ে আসছে, যেটাকে ফার্সি ভাষায় শবে বরাত বলা হয়, আরবিতে একে লাইলাতুল বরাত বলা হয়, বাংলা ভাষায় একে বলা হয় ভাগ্য রজনী বন্টনের রাত। আল্লাহ বান্দাদের ভাগ্য পরিবর্তন করান, তকদিরও পরিবর্তন করান, বিপদ মুসিবত থেকে নিষ্কৃতি দান করেন, বান্দাদের মনে মনস্কামনা আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে বান্দাদের মুখে আল্লাহ হাসি ফুটান। জোরে বলি একটু সুবহানাল্লাহ। আমি এই পবিত্র শাবান মাসের মর্যাদাপূর্ণ রাত চোদ্দই শাবান দিবাগত রাত আমাদের জন্য যে রাতটি হাতছানি দিয়ে আসছে, আমার পূর্ববর্তী বক্তার মুখে আপনারা শুনেছেন, আমিও বিশ্রামে থাকতে থাকতে শুনছিলাম। উম্মতে মুহাম্মাদের আমলের থলি সব থেকে বেশি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি বছর পাঁচটা করে দিন ও রাত পৃথিবীতে দান করে থাকেন। কটা বললাম? পাঁচটা করে রাত ও দিন প্রতি বছর আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের আমল নামার থলি বেশি ভারী করার জন্য দান করে থাকেন। এর ভিতরে একটি রাতের হাদিস শরীফের নাম এসেছে পবিত্র রজব মাসের প্রথম তারিখের রাত ও দিন।
দুই নম্বর হলো চোদ্দই শাবান দিনগত রাত ও পনেরো তারিখের দিন। তিন নম্বর হলো রমজান মাসের ছাব্বিশ তারিখের দিনগত রাত, সাতাশ তারিখের দিন। চার নম্বর হলো পবিত্র শাওয়াল মাসের প্রথম তারিখের রাত এবং প্রথম তারিখের দিন। আর পাঁচ নম্বর হলো পবিত্র জিলহজ মাসের নয় তারিখের দিনগত রাত, দশ তারিখের দিন। এই পাঁচটা রাত দিন আল্লাহ আমাদের দোয়া কবুলের জন্য, আমল নামার থলি বেশি করে পূর্ণ করার জন্য, মনের মনোবাসনা পরিপূর্ণ করে জান্নাত হালাল বানানোর জন্য পৃথিবীতে দান করেছেন। জোরে বলি একটু সুবহানাল্লাহ। বর্ণনাকারীরা বলছেন, এই পাঁচটি রাত ও দিনের ভিতরে দুইটি দিনের মর্যাদা সব থেকে বেশি, আর বাকি থাকলো কটি? পাঁচটার ভিতরে দুটি দিনের মর্যাদা বেশি, তাহলে বাকি থাকলো কটা? তিনটি। এই তিনটি রাতের মর্যাদা বেশি, দিনের থেকে রাতের দাম বেশি তিনটি, আর রাতের থেকে দিনের দাম বেশি দুটি।